বিসমিল্লাহির রহমানির রহিম। YouTube channel Anuprerona TV, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যে প্রশ্নগুলো না জেনে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দেওয়া ঠিক নয় এবং আজকে প্রাথমিক বৃত্তি পরীক্ষার সাজেশন দেওয়া হলো। এক, গুণ্য গুণক গুণফল কাকে বলে? ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ কাকে বলে? যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? বিয়োগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কোন কোন শব্দ থাকলে যোগ করতে হয়? কোন কোন শব্দ থাকলে বিয়োগ করতে হয়? কখন যোগ বিয়োগ করতে হয়? কখন গুণ ভাগ করতে হয়? ভাগশেষ নির্ণয়ের সূত্রটি লেখো। ঐকিক নিয়ম কাকে বলে? যোগ ও বিয়োগ এবং গুণ ও ভাগের মধ্যে সম্পর্ক লেখো। গুণনীয়ক ও গুণিতক কাকে বলে? সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় গুণনীয়ক কত? সবচেয়ে ছোট গুণিতক কত? লসাগু ও গসাগু কাকে বলে? লসাগু ও গসাগু করার উপায় বলুন। মৌলিক সংখ্যা কাকে বলে? এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা নিয়ে খেলা করুন। অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য। এবং এক মৌলিক সংখ্যা এক মৌলিক সংখ্যা নয় কেন বলুন। দেখা মাত্রই সংখ্যাটি জোড় না বিজোড় বলুন। সংখ্যাটির স্থানের নাম, স্থানীয় মান, সংখ্যাটি কত কত দ্বারা বিভাজ্য বলুন। অঙ্ক কাকে বলে এবং গণিত কাকে বলে বলুন এবং লিখুন। গুণ এবং এর এর মধ্যে পার্থক্য আছে কি? দেখা মাত্রই উত্তর বলুন। গড় কাকে বলে? গড় নির্ণয়ের সূত্রটি লেখো। মুনাফা ও বার্ষিক মুনাফার সূত্রটি লেখো। সাধারণ ক্যালকুলেটরে কয়টি বোতাম থাকে? ল্যাপটপ কম্পিউটারে আছে কিন্তু ডেস্কটপ কম্পিউটারে নেই, তার নাম কি? এই প্রশ্নগুলো নিজে নিজে উত্তর লেখার চেষ্টা করুন, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এ সকল প্রশ্নের উত্তর সুন্দরভাবে করে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ।